দর্শক, বিশাল একটা আকৃতির ষাঁড় গরু বিক্রি হচ্ছে। এই ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো এবং আপনাদেরকে জানাবো কত টাকা যাচ্ছে এই ষাঁড় গরুটি। একদম সুঠাম দেহের একটি ফটকা কালার, ফটকা ফটকি কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আইছেন?
ভাই। সরগ্রাম।
সরুগ্রাম থেকে।
হুম
এটা আপনার ব্যবসা করেন না খামারের?
ভাই আমার ব্যবসা করি আমি, ব্যবসা করি ব্যবসা করি পরে দশ বছর হয়ে গেল।
ব্যবসা করেন। কত বছর যাবত? দশ বছর যাবত গরুর ব্যবসা করেন। এই হাটি যান না অন্য হাটেও যান?
অন্য অন্য হাটে যায়, চান্দাইকোনা, কতন খানছি সব হাটে যায়।
সব হাটি যান। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
এর মাংসটা কি পরিমাণ হতে পারে?
এটা মাংস লোড আছে সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন লোড আছে।
সাড়ে পাঁচ মণ। তাহলে আপনার এই এটা বিক্রি হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
দর্শক, বিশাল একটি ফটকা ফটকি আকারের বিশাল একটি ষাঁড় গরু বিক্রি হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ মনের মতো মাংস হবে। অনেক সুন্দর একটি সুঠাম দেহের গরু। আচ্ছা, এই একটাই নিয়ে আসছেন এই হাটে নাকি তিনটা আনছেন?
না, গরু তিনটে লেচ্ছি, একটা বেচছি আর একটা ঝুলে আছে।
একটা বেচছেন, আনা মাত্র বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি আপনারা কি লাইভ ওয়েটে বিক্রি করেন নাকি শুধু এইভাবেই বিক্রি করেন?
এভাবে মনে বিক্রি করি, এইভাবে
এইভাবেই। আমার দর্শকরা ধরেন আপনার কাছ থেকে নাম্বারটা নিয়ে একটু যদি তারা যদি আপনার, যেহেতু আপনি বলা যাবে অল্প দাম, তাহলে দর্শকরা যদি আপনার নাম্বারটা বলতেন।
দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ বলছি, জিরো ওয়ান সেভেন
জি বলুন। আচ্ছা
ষাট ষোলো সত্তর।
আচ্ছা আচ্ছা। দর্শক, বিশাল আকৃতির একটি ফটকা ফটকি ষাঁড় গরু বিক্রি হচ্ছে। আপনারা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ওখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। মাত্র এক লক্ষ
এক লক্ষ ষাট হাজার, দেড় লাখ হলে বেচবো, দেড় লাখ হলে বেচবো, দেড় লক্ষ হলে।
ষাট হাজার টাকা। দেড় লক্ষ হলে বিক্রি করবেন? দেড় লক্ষ হলেই ছাড়বেন। দশ হাজার টাকা লস যাবে না?
যাক, সমস্যা কি
ষাট হাজার পঞ্চাশ হাজার বিক্রি করলে লস যাবে কি না?
না, লস যাবো না, হালকা কিছু থাকবো, হালকা কিছু থাকবো।
হালকা কিছু থাকবো, লস দিয়ে তো বিক্রি করা যাবে না। দর্শক, বিশাল একটি ষাঁড় গরু বিক্রি হচ্ছে। নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম।